কেমন ছিলেন আমার রাসূল? একবার আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পরে নবীর সিরত কি শুনবেন, নবীর সৌন্দর্যের কথা একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার। হয় নাই, হাত উত্তোলন করে বলেন না আল্লাহু আকবার। অনেকে শুধু হাত উঠায় এমনি আক করে হা করছে আর বুঝাইছে, আমার মতন আল্লাহু আকবার এখানে একজনও বলে নাই। একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ শুনো গো, একদিন এশার নামাজের পরে আমি সুই দিয়ে খেতা সেলাই করতেছিলাম। এরে মুসলমান, আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হঠাৎ করে হাতের ধাক্কা লেগে বাতিটা পরে নিভে গেছে। সুইটা কোথায় রাখতেছিলাম পাইতেছিলাম না। ঠিক এমন একটা মুহূর্তে আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুনতু আখিতু ফিল লাইলি ফাসাকাতাত মিন্নিল ইবরা ফাতালাবতুহা, আমি সুইটা কোথায় রাখছিলাম পাইতেছিলাম না। মুসলমান ভাইরা রে আমার, আম্মি জান ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, ঠিক এমন একটা মুহূর্তে নবীজি রহমাতুল লিল আলামিন এশার নামাজ পড়ে আমার ঘরের মধ্যে আগমন করছে। নজর করে দেখি নবীজির চেহারার আলোতে আল্লাহ পাক আমার পুরা ঘর আলোকিত করে দিয়েছে। জবান খুলে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তাই তো আম্মি জান ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো রে, দুনিয়ার মানুষ শুনো, আসমানের একটা সূর্য আছে, আমি আয়েশার আয়েশাকে আল্লাহ একটা সূর্য দান করছে। দুনিয়ার মানুষ শুনো, আসমানের সূর্যটা উদিত হয় ফজরের পরে, আমি আয়েশাকে আল্লাহ পাক যে সূর্যটা দান করছে, এই সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে। বলেন না সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলাউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলাউ বাদাল মুসলমান ভাইরা রে আমার, আম্মি জান বলে আসমানের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যটারে আল্লাহ পাক জমিনের মধ্যে বেশি দামি করে বানাইছে। তার কারণটা হলো শুনো, আসমানের সূর্য উদিত হয় এশারের পর, ফজরের পরে, আমার সূর্য উদিত হয় আল্লাহু আকবার এশার নামাজের পরে। বুখারী শরীফের মধ্যে আম্মি জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ শুনো, লাওয়াহিদ জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু ওয়ালা তারনা বিল কাতইস সুদুরা আলাল ইয়াদি। বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আম্মি জান বলেন, রা দুনিয়ার মানুষ শুনো, ইউসুফ পয়গম্বরের চেহারা দেখার পর মিশরের মহিলারা তাদের হাত কেটে ফেলছে। আল্লাহু আকবার, কেমন করে হাত কাটছে, নবীরে আল্লাহ কেমন করে জমিনের মধ্যে প্রেম প্রেরণ করেছে, কেমন আখলাক আল্লাহু আকবার খুলুক আজিম আমার নবীকে দান করেছে। নবীটা কেমন ছিল জানো? আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মিশরের মহিলারা আল্লাহু আকবার ইউসুফ পয়গম্বরকে দেখে আপেল আপেলটা আপেল কাটতে যায়া তাদের হাত তারে কেটে ফেলছে। এর মুসলমান, ঘটনাটা ছিল এমন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত সুন্দর দান করছে। মুসলমান ভাইরা রে আমার, মিশরের বাদশা আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ পয়গম্বরের জন্য পাগল হয়ে গেছে। গোটা মিশরের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, বাদশার স্ত্রী হয়ে একটা একটা গোলামের জন্য পাগল হয়ে যায়, এটা কেমন মহিলা হইতে পারে? যখন কুৎসা রটাইতে আরম্ভ করেছে, জুলাইখা গোটা মিশরের মহিলাদেরকে দাওয়াত করতে আরম্ভ করেছে। দাওয়াত করে বলে, শুনো, আমার হাসে আমার মাশুককে আমি দেখাবো, তোমাদের হাতের মধ্যে একটা ফল দিব, হাতের মধ্যে একটা ছুরি দিয়া দিব, তোমরা যেই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমাদের সামনে পেশ করব, ঠিক এমন একটা মুহূর্তে তোমরা ছুরি দিয়া আপেল ফলটা কাটবা আর ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইবা। মুসলমান ভাইরা রে আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের মহিলাদের সামনে পেশ করার পর যেই মুহূর্তে প্রকাশ করছে, আল্লাহু আকবার, মিশরের মহিলারা ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকায়া আল্লাহু আকবার হাতের আপেলটা কেটে হাত কেটে ফেলছে, বলতেই পারে নাই। আম্মি জান আয়েশা বলেন, রে দুনিয়ার মানুষ শুনো, মিশরের মহিলারা যদি আমার নবীজিকে দেখতো, মিশরের মহিলারা যদি আমার হাবিবকে দেখতো, আমার জামাই, আমার স্বামী, আমার হাবিবকে দেখতো, তাইলে তাদের হাত নয়, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা ওয়ালা তারনা বিল কাতি'is সুদূর আলাল ইয়াদি। আম্মি জান বলে, জানো ওই মিশরের মহিলারা তাদের হাত নয়, তাদের কলিজা কেটে ফেলতো, বলতেই পারতো না। বলেন না সুবহানাল্লাহ। মিশরের মহিলারা যদি আল্লাহর হাবিবকে দেখতো তাইলে তাদের হাত নয়, তাদের সিনা কেটে ফেলতো। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানব জাতি শুনো, আমার রাসূলকে যারা দেখছে তারা তাদের সিনা, তাদের তারা তাদের শরীরটা, তারা তাদের দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বললে সাহাবায়ে কেরাম মানতে পারে নাই, ঠিক কিনা জোরে বলে। মিশরের মহিলারা তো শুধু হাত কাটছে, আমার রাসূলের চেহারাটাকে দেখা সাহাবায়ে কেরাম তাদের কলিজা কেটে দিয়েছে। ও মুসলমান, আপনারা বলবেন কেমন করে কলিজা কাটছে? ও মুসলমান, আল্লাহর হাবিবের বিরুদ্ধে, আল্লাহু আকবার, আল্লাহর নবীর বিরুদ্ধে যখন কোন কুলাঙ্গার কথা বলছে, আল্লাহর হাবিবের শান, নবীর ইজ্জত, নবীর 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 শান মর্যাদা হেফাজত করার জন্য ও মুসলমান, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে আল্লাহু আকবার কলিজাটাকে টেনে হেসড়ে আল্লাহু আকবার হিন্দা এইভাবে কলিজারে চাবাইছে, মক্কার অলিতে গলিতে হাঁটা চলাফেরা করছে, মক্কার অলিতে গলিতে হাঁটছে আর আমির হামজার লাশটাকে চিবাইছে। ও মুসলমান, নবীর ইজ্জত হেফাজত করার জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহু আকবার তার শরীরটাকে দেহ বিক্ষত করে দিয়েছে, শহীদ হয়ে গেছে। হযরত আমির হামজার লাশকে শহীদ করে দিয়ে আমির হামজা শহীদ হয়ে গেছে। হযরত দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করে শহীদ হয়ে গেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীরের আঘাত করে করে শরীরটাকে চালনির মতন জাজরা করে দিয়েছে। ও মুসলমান, লবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য। ও মুসলমান, আল্লাহু আকবার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে পাথর ফেলছে, পিঠের মধ্যে গরম পাথর এইভাবে চাপা দিয়া ধরছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গুড়ার পিছনে বেঁধে মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে দৌড়াইছে। ও মুসলমান, হযরতে হযরতে বেলাল শহীদ হয়ে গেছে, খাব্বাব শহীদ হয়ে গেছে। ও গড়াইয়ের মুসলমান, ও ঠাকুরগাঁওয়ের মুসলমান, সাহাবায়ে কেরামের এই আদর্শকে, সাহাবায়ে কেরামের এই কথাকে সামনে রেখে নবীর জন্য তারা শহীদ হয়ে গেছে, এই কথাটাকে সামনে রেখে আপনাদের সামনে গোলাম আলী আকবর হারজ করে শোনো, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কোন নাস্তিক আর মুরতাদ যদি আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলে, যেই জবান দিয়ে কথা বলবে সেই জবানকে ছিঁড়ে ফেলতে হবে, যেই হাত দিয়ে লিখবে হাতকে ভেঙে ফেলতে হবে, যেই পা দিয়ে হাঁটবে পাকে ভেঙে ফেলতে হবে। এক কথা, নাস্তিক আর মুরতাদের স্থান এই জমিনে হতে পারে না। এক কথায় তুই নবীর বিরুদ্ধে কথা বলবি, ইসলামের বিরুদ্ধে কথা বলবি, তোর কপালের মধ্যে চাইনিজের কূপ আছে, ঠিক কিনা জোরে কর? ইসলামের বিরুদ্ধে কথা বলবি আর শাহজালালের জমিনে, শাহ মাখদুমের জমিনে, অলিয়া উলিয়াদের জমিনে হাঁটবি, এটা মুসলমান কোনোদিন মেনে নিতে পারে? আরো আসতে কেউ পারে? হাম মুসলমান নৌকো আল্লাহ আজমানে কে লিয়ে वह नसारा को दिया हमको सताने के लिए। ও মুসলমান, দুনিয়ার কুফুরি শক্তিকে আমাদের এগেনস্ট বানায় দিছে, তারা আমাদেরকে সাতাইবে, নবীর বিরুদ্ধে বলবে, ইসলামের বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে। যারা আল্লাহর নবীর সৈনিক হবে তারা কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে। আমরা দূরে যাওয়ার দরকার নাই, আমাদের বাংলাদেশেই আমরা নজর করে দেখছি, নবীর বিরুদ্ধে যখন কথা বলছে কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলেরা এই কুলাঙ্গারকে জাহান্নামে পাঠায় দিছে, ঠিক কিনা? ও মুসলমান, নবীর বিরুদ্ধে কথা বললে কোনো মুসলমান মানতে পারে? আর আসতে বলেন পারে? আওয়াজ করে বলেন তো, নবীর পরে নবী আছে? এত আসতে বললেন কেন আছে? যদি না থাকে তাহলে পঞ্চগড়ে আহমদিয়া মুসলিম জামাতের নামে এই গোলাম আহমদ কাদিয়ানিরা, কাদিয়ানির কুলাঙ্গারেরা কেমন করে বসবাস করে আমার জানতে মনে চায়, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, আমি গোলাম আলী আকবর হারজ করব, এই কাদিয়ানিদেরকে অনতি বিলম্বে বাংলার জমিনে কাফির বলে ঘোষণা দিতে হবে।
এতে যদি রক্ত দিতে হয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা জোরে বলে? আমি অন্তর্বর্তী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো, আপনি যেদিন প্রথম দিন সিলেট এয়ারপোর্ট, আপনি যখন আন্তর্জাতিক এয়ারপোর্ট ঢাকায় আপনি পদার্পণ করেছিলেন, পা রেখেছিলেন, তখন আপনি একটা শব্দ ইউজ করেছিলেন, সেটা হলো অন্যান্যরা যেভাবে এই দেশে থাকার অধিকার রাখে, বসবাস করার অধিকার রাখে, সংখ্যালঘু আহমদিয়া মুসলিম জামাতরাও সেই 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 দেশের স্বাধীনতা ভোগ করবে। এ গোলাম আলী আকবর বলে আপনার কথার সাথে একমত, কিন্তু তারা মুসলিম হিসাবে এই দেশের মধ্যে পরিচয় দিয়ে থাকতে পারবে না, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার। আমি বলবো আওয়ামী স্বৈরাচারের কাছে এই দেশের মুসলমান আল্লাহু আকবার কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা দেওয়ার জন্য আল্লাহু আকবার স্বৈরাচারের কাছে স্বৈরাচারের কাছে দাবি পেশ করা হয়েছে, কিন্তু এই স্বৈরাচারী সরকার এই এটাকে এটাকে পাত্তা দেয় নাই, সংসদে আওয়াজ উঠায় নাই। ও মুসলমান, আমরা বিএনপিকেও দেখেছি, বিএনপির তারা মুসলমানের প্রাণের দাবি ছিল যে এই দেশে কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা দেওয়া হোক। বিএনপি দিতে পারে নাই, জাতীয় পার্টি দিতে পারে নাই, আওয়ামী লীগ দিতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বলবো, আপনি তত্ত্বাবধায়ক হয়েছেন, আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে থাকবো। অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফির বলে ঘোষণা দিতে হবে, ঠিক কিনা? ও মুসলমান, কাদিয়ানীরা কাফির ঘোষণা দেওয়া হোক, এটা আমরা চাই কি চাই না? এত আসতে বললেন কেন? চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যেই কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলবে তার সাথে কোনো আপোষ নাই, তলোয়ার হাতে নিয়ে তার দেহ থেকে গর্দান আলাদা করে ফেলতে হবে। আপনাদের খারাপ লাগতেছে? আর একটু চলবে? নবীর চরিত্রটা কেমন ছিল? ও মুসলমান, আল্লাহু আকবার, কেমন চরিত্র ছিল? হাদিস থেকে একটা ওয়াকিয়া বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা কথার সার কথা হলো এই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার এক ইহুদিকে আল্লাহর হাবিবের বাড়িতে মেহমান বানাইছেন, সুবহানাল্লাহ বলে।
ইহুদির বাড়িতে নবীজি মেহমান বানাইছেন। ও মুসলমান, যখন মেহমান বানাইছে, মেহমান বানানোর পরে আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যায় বলেন, ও আয়েশা, আমার বাড়িতে মেহমান আসছে, মেহমানকে খেদমত করতে হবে, মেহমানকে খাওয়াইতে হবে, ঘরে কি রান্না করছো বলো? আম্মি জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে, আমাদের ঘরে মাত্র দুইটা রুটি পাকাইছি রাতে খাবারের জন্যে। নবী গো, রান্না করার মতন কিছু নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, একটা রুটি আমরা খাবো, দুইজনে বন্টন করে খাবো, আর একটা রুটি আমাদের ইহুদিকে, মেহমান ইহুদিকে খাওয়াইবো। আল্লাহু আকবার। ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, চামার হোক, আপনার বাড়িতে যদি মেহমান হয়ে যায়, এই ব্যক্তিকে মেজবানদারি করা, মেহমানদারি করা এটা নবীর সুন্নত, ঠিক কিনা বলে? ইহুদি ঘরের মধ্যে প্রবেশ করছে, খাওয়াইছেন। যখন খাওয়াইছেন খাওয়াইছেন খাওয়ানোর পরে আল্লাহু আকবার, একটা দিছেন, একটা যখন তার সামনে নিয়ে পেশ করছেন, সে দুই টান দিয়ে খেয়ে ফেলছে। খাওয়ার পরে অনেক ধরনের, অনেক দেখবেন এলাকার মধ্যে এমনও মেহমান আছে, মেজবানের বাড়িতে যাওয়ার পরে রান্না যাই করছে, অবস্থা না বুঝে যা পায় তাই খেয়ে ফেলে। এক বন্ধু বাজারে যাইতেছে, যখন বাজারে যাচ্ছে তো রাস্তা দিয়া যাইতে বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়ি পরে বন্ধুরে বলছে, বলে বন্ধুর বাড়িতে উঠা যায়। বন্ধুর বাড়িতে উঠছে, উঠার পরে দেখে বন্ধু নাস্তা খাইতেছে। এমন মুহূর্তে নাস্তা দিছে, সে খায়া রুটি দিয়া ডাইল আনতে যায়, দেখে ডাইল শেষ, রুটি শেষ। রুটি ডাইল দিয়ে রুটি আনতে যায়, দেখে ডাইল শেষ হয়ে গেছে। জিজ্ঞেস করছে, দোস্ত কই যাস, কোথায় যাও? বলতেছে আমি বাজারে যাইতেছি। কেন? বলে আমার মুখে রুচি নাই, রুচির ট্যাবলেট আনার জন্যে। অথচ বন্ধুর ঘরে রুটি রুটি আশিটার মতন মারছে। বন্ধু ওইটাকে দোস্ত হন, রুচি ছাড়া যদি আশিটা মারছস, তাইলে রুচির ট্যাবলেটটা নিয়ে আমার বাড়ির রাস্তা দিয়ে আইস না, তুই যাইবার সময় ঘুরিয়া যাইস। ইহুদি রুটিটারে বন্টন করে দুইয়া দিয়ে খেয়ে ফেলছে। খাওয়ার পরে আল্লাহু আকবার, শেষ কথা হইল, যখন খেয়ে ঘুমাইছেন, ঘুমানোর পরে নজর করে দেখা যায় আল্লাহর হাবিব নিজের কম্বলটাকে দিছেন। কম্বলটা দেওয়ার পরে এই ইহুদি ঘুমাইছে। আমার রাসূলের কম্বল ছিল না, একটা কম্বল ছিল, কম্বল বিহীন রাত্র যাপন করছে। ও মুসলমান, ফজরের আজান যখন আল্লাহু আকবার মুয়াজ্জিন দিয়া দিছে, নবীজি নামাজ পড়ে ইহুদির খবর নেওয়ার জন্য যখন ঘরে প্রবেশ করছে, নজর করে দেখা যায় ইহুদি নবীজির কম্বল মুবারকটাকে নষ্ট করে সে চলে গেছে। আল্লাহু আকবার। নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছে। জবান খুলে একবার বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখছে, আমার ভাইরা রে, এই অবস্থা দেখে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া বলে, প্রভু গো, মেহমানের হয়তো কদরদানিটা কম হয়ে গেছে। নবীজি কম্বল মোবারকটা হাতের মধ্যে নিয়া কুয়ার পাশে গিয়ে আল্লাহু আকবার ঝর্ণার কাছে গিয়ে ইহুদির পায়খানা গুলা নিজের হাতে এইভাবে যখন পরিষ্কার করতেছে, মজার কথা হলো নজর করে দেখা যায় ইহুদি তার হাতের মধ্যে একটা তলোয়ার ছিল। ওই জামানায় সবচাইতে বড় অস্ত্র অস্ত্র ছিল তলোয়ার। মুসলমান ভাইরা রে আমার, ওই তলোয়ারটা ভুল করে আল্লাহ নবীর ঘরের মধ্যে রেখে যায়। আল্লাহু আকবার। যখন রাস্তার মধ্যে গিয়ে মনে হইছে তার তলোয়ারটা নিয়ে আসে নাই, আমার বাইরা রে, এই তলোয়ারটা আনার জন্য যখন বাড়ির দিকে রওনা হইছে, পিছন দিকে নবীজির ঘরের মধ্যে রওনা হইছে, নজর করে দেখা যায় নবীজি রহমাতুল লিল আলামিন কম্বলটার হাত দিয়ে সুন্দর করে ধৌত করতে আরম্ভ করেছে। মুসলমান ভাইরা রে আমার, নবীজি চোখের পানি সারে আর কান্দে আর বলে, আল্লাহ, আমার মেহমানকে আমি কদর করতে পারি নাই। এনকে সারির সাথে বলতেছে, এরে মুসলমান, নজর করে এই কথাটারে ইহুদি তার কান দিয়ে শ্রবণ করেছে। আমার বাইরা রে, খেজুর গাছের আড়ালে যায়া নবীজি কি বলে এই কথাগুলা শুনতে আরম্ভ করেছে। নবীজি বলেন, ইহুদির খেদমত করতে পারে নাই, ইহুদির না জানি রাতের বেলায় কেমন কষ্ট হয়েছে, ইহুদিকে পাবো কোথায়? এই কথাগুলা বলে ইহুদি আবার মনে মনে বলতে আরম্ভ করছে, হায় হায়, নবীজির ঘরের মধ্যে খাবার নাই, আমাকে একটা রুটি দিছে, দুইটা রুটি বন্টন করে আল্লাহর হাবিব এবং আম্মি জান আয়েশা খেয়ে রাত্র পাড়া রাত্রটা অতিক্রম করেছে, রাত্র উদযাপন করেছে। এর মুসলমান ইহুদি এবার চোখের পানি ছেড়ে দিয়া শরমটা না রেখে নবীজির সামনে চলে আসে। আল্লাহ নবীর কাছে আয়েশা বলেন, নবী গো, আমি বুঝি নাই, আমার অন্যায় হয়ে গেছে। ওগো নবীজি, মেহমানদারি যা করার ছিল করছেন গো, আপনার মেহমানদারির মধ্যে কোনো ত্রুটি হয় নাই। মুসলমান ভাইরা রে আমার, নবীজির নবীজির কাছে ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আপনার কম্বলটারে আমি নষ্ট করে চলে যাইতেছিলাম, আমার তলোয়ারটা রেখে গিয়েছি, আসছি নেওয়ার জন্য। নবী গো, আপনি যা কিছু বলছেন সব কিছু শুনেছি। ওগো নবীজি, আপনার চরিত্রের মতন চরিত্র কোনোদিন হইতে পারে না। নবী গো, আর আমি দেরি করতে চাই না, এই মুহূর্তে আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিন। বলেন সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলেন আল্লাহু আকবার।